হিমালয় ও বাঙালি, এই আবেগটা কিন্তু যুগ যুগ ধরেই, তা হোক রাম ঠাকুর বা বিশুদ্ধানন্দ পরমহংস দেবের মতো সাধকদের জন্য বা হিমালয়ের বিভিন্ন তীর্থযাত্রার বিভিন্ন বিচিত্র অভিজ্ঞতার জন্য। আজকের ভিডিওটি কিন্তু কোনো সাধকের জীবনী নয়, হিমালয়কে নিয়ে, হিমালয়ের সাধু সঙ্গকে নিয়ে। আজকের ভিডিওতে সমস্ত কন্টেন্ট গ্রহণ করলাম লেখক ষষ্টিপদ চট্টোপাধ্যায়ের লেখা রুদ্ররূপী হিমালয়ের বইটি থেকে। তাই ভিডিওর সমস্ত কৃতিত্ব অর্পণ করলাম লেখক ও পুণ্যভূমি হিমালয়ের পদতলে। চলুন শুরু করি আজকের এই ভিডিও, সাধু সঙ্গে হিমালয়। কিভাবে পেয়েছিলেন লেখক অলৌকিক হিমালয়ের বুকে দুর্লভ সাধুসঙ্গ, আর কি বা তার লাভ হয়েছিল। বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হন বা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল Sadhan Katha। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন শুরু করি আজকের এই ভিডিও, সাধু সঙ্গে হিমালয়। আমার কিশোর বয়সের কথা। হরিদ্বারে গেলে তখন আমরা ভোলাগিরির ধর্মশালায় উঠতাম। হরিদ্বার তখন আজকের মতো এত ঘিঞ্জি হয়ে ওঠেনি। মনসা পাহাড় ও চণ্ডী পাহাড়ের কোলে ছিল গভীর বনভূমি। দুটি পাহাড়েই দল বেঁধে না উঠলে গা ছমছম করত। এর মধ্যে চণ্ডী পাহাড়ের ঘন অরণ্যানী ছিল অতি ভীষণ। লোকজনও কেউ বড় একটা যেত না সেখানে। যাহাই হোক, পরপর দুদিন মনসা পাহাড় ওঠার পর একদিন খুব ইচ্ছা হলো চণ্ডী পাহাড়ে উঠব, কিন্তু একা যাই কি করে? দূর থেকে পাহাড়ের দিকে তাকালেই তো অরণ্যের ঘনত্ব দেখে বুকের ভেতরটা ছ্যাদ করে ওঠে। তা যাই হোক, সঙ্গী একজন পেয়ে গেলাম। আমারই বয়সী একটি ছেলে, তার বাড়ির লোকের সঙ্গে এসেছিল হরিদ্বার বেড়াতে। সে জুটে গেল আমার সঙ্গে। বলল, কেউ যাক না যাক, আমি যাব। কথাবার্তা পাকা হতেই একদিন সকালে দুজনেই চললাম চণ্ডী পাহাড়ের দিকে। তখন ওপারে যাওয়ার কোনো সেতু ছিল না, তাই নীলধারায় নৌকা পার হয়ে সর্পিল বনপথ ধরে আমরা বেশ খানিকটা এগিয়ে শুরু করলাম পর্বত আরোহণ। জঙ্গল তখন এত ঘন যে কোনো কোনো জায়গায় পথের কথা তো দূরে থাক, পথরেখাও ছিল না। সেই সব কথা সবিস্তারে বলতে গেলে এখনকার তীর্থযাত্রীরা হাসবে। আমরা যখন অনেকটা পথ উঠে আর দিশা পাচ্ছি না, তখন কয়েকজন কাঠুরিয়াকে দেখে এগিয়ে এলাম। আমার সঙ্গী তখন বেঁকে দাঁড়িয়েছে। বলল, আমার কিন্তু এবার ভয় করছে, আমি যাব না ভাই, তুমি যেও না, চলো যেমনি এসছি তেমনি ফিরে যাই। আমি তাকে অভয় দিয়ে বললাম, ফিরে যাবই বা কোথায়, সেই ধর্মশালা আর সেই ঘাটেই তো। এতটা পথ কষ্ট করে এসে ঘরে ফিরে গেলে কোন চতুর্বর্গ ফলটা লাভ হবে শুনি।
ততক্ষণে কাঠুরিয়াদের কাছ থেকে আমি পথের সন্ধান পেয়ে গেছি। তাই নতুন উদ্যমে আবার এগিয়ে চললাম সাহস করে। ছেলেটিও চলল। হঠাৎ দেখা হয়ে গেল একজনের সঙ্গে। তার পরনে একটা পাট করা ধুতি ও গায়ে একটা সাদা চাদর। বড় একটি পাথরের উপর বসে দূরের দিকে তাকিয়ে কি যেন ভাবছিলেন। দেখে মনে হলো বাঙালি। আমরা তাকে চণ্ডী মন্দিরের দূরত্বের কথা জিজ্ঞেস করতেই বললেন, বেশি দূরে নয়, এসেই পড়েছ তোমরা। কিন্তু এভাবেই এই বনপথে দুজন কেন এলে? বললাম, নেহাত কৌতূহল বসিয়ে এলাম, পাহাড় জঙ্গল ঘোরার তাগিদে। শুনে বিস্ময় প্রকাশ করে তিনি বললেন, খুব সাহস দেখছি, চলো আমিও যাই তোমাদের সঙ্গে, কেননা ওপরের জঙ্গল আরও গভীর। পাহাড়ের ওপর উঠে প্রথমে চণ্ডীমাতা, পরে অঞ্জনা পাহাড়ে অঞ্জনা দেবীকে দর্শন করলাম। মন্দিরের পুরোহিত ছাড়া অন্য কারোর উপস্থিত ছিল না, পুণ্যার্থী বা কোনো যাত্রীও ছিল না সেখানে। দর্শন শেষে অবতরণ। পাহাড় থেকে নেমে নীল ধারায় যাবার পথে উনি বললেন, আমার আশ্রমে চলো, প্রসাদ নেবে। ওর কথা শুনে অবাক হয়ে গেলাম। উনি কি আশ্রমবাসী? কিন্তু ওনার হাবভাব দেখে তো সেরকম মনে হলো না। নীল ধারার সংলগ্ন একটি খাড়াই পাহাড়ের গায়ে একটা গুহা আছে। সেটির অবস্থান খুবই বিপজ্জনক জায়গায়। গুহার প্রবেশ করতে গেলে ভয় হয়, মনে হয় এই বুঝি পা হড়কে পড়ে যাব গঙ্গার জলে। কিন্তু না, আমরা কোনো রকমে ঠিকই প্রবেশ করলাম গুহার ভেতরে। উনি আমাদের একটা শতরঞ্জি বিছিয়ে বসতে দিয়েছিলেন দুজনকে। তারপর ছাতু প্যারা প্রসাদ দিলেন। সে কি আনন্দের খাওয়া! তখনই পরিচয় পেলাম তার। স্ত্রী বিয়োগের পর থেকেই তিনি সংসার ত্যাগ করে এখানে গুহাবাসী হয়েছেন। শুধু তাই নয়, শান্তিতেই আছেন। এখানে এই গুহার জঠরে এক ত্রিকালদর্শী সাধু বাবা থাকেন। এখন তিনি উত্তরকাশীতে। যতদিন না ফিরে আসেন ততদিন তিনি একা। ইনি জটাবক্কলধারী না হলেও ভেকহীন সাধু। ওকে দর্শন করে এবং ওর মধুর ব্যবহারে প্রীত হয়ে মন ভরে গেল। ভাবলাম ইনি হলেন সত্যিকারের সাধু বা মহাত্মা। জটা নেই, বক্কল নেই, গেরুয়া নেই, লাল চেলি নেই, একেবারে সাদামাটা গৃহীর পোশাক। নিত্য গঙ্গা স্নান করেন, গঙ্গা জল পান করেন, আপনভাবে বিভোর হয়ে ঈশ্বরের সাধনা করেন। কি সহজ সরল ও সুন্দরভাবেই না জীবনটাকে অতিবাহিত করছেন তিনি। আমরা অনেকক্ষণ গুহায় থেকে অনেক গল্প করে এক সময় বিদায় নিলাম। যাবার সময় উনি আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে গেলেন।
আমরা নৌকায় ওঠার আগে ওনাকে প্রণাম করলাম। উনি বললেন, আবার কতদিন পরে আসছো? আমি বললাম, কাল চলে যাব, আর তো দেখা হবে না। উনি হেসে বললেন, হবে হবে, আবার দেখা হবে, এখন না হোক অন্য কোথাও হবে। আমি বললাম, কোথায় হবে তা কি বলা যায়, তবে দেখা হবেই। আমরা গঙ্গা পার হয়ে হরিদ্বারে এলাম। তার দর্শন লাভে ধন্য হলাম আমি। ওই বাবাজির সঙ্গে আমার দেখা হয়েছিল আরও প্রায় 10 বছর পরে উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে দত্তাত্রেয় মঠে। সেই প্রসঙ্গ এখানে আনছি না। এরপর হরিদ্বার গঙ্গার উপর দিয়ে অনেক জল বয়ে গেছে। তখন আমি ভয়ানক জেদ নিয়ে একা একা হিমালয়ের সর্বত্র ঘুরে বেড়াচ্ছি। এই সময় একবার হরিদ্বার এসে স্থির করলাম দেবপ্রয়াগে গিয়ে একটা রাত কাটিয়ে আসি। দেবপ্রয়াগে আমি এর আগেও এসেছি, তবে থাকিনি। বাস থেকে নেমে সঙ্গমে স্নান করে চলে গেছি রুদ্রপ্রয়াগে। এবার মনে করলাম রুদ্রপ্রয়াগে এক রাত আমি থাকবই। তাই এবার হরিদ্বার এসে মিশ্র ভবনে 3 রাত কাটিয়ে এক সুন্দর সকালে রওনা দিলাম দেবপ্রয়াগের দিকে। দেবপ্রয়াগের উচ্চতা সমুদ্রতল থেকে 1550 ফুট। অতি সুন্দর এই দেবভূমির শৈলশহর। এক সময় হাঁটা পথের যাত্রীরা যখন এখানে আসতেন তখন এর আকর্ষণ ছিল অন্যরকম। এখন এই পথের যাত্রীরা দ্রুতগামী বাস ও মোটরযানে সেরফ বুড়ি ছোঁয়া করে চলে যান, ভুলেও নামেন না কেউ। না নামার কারণও আছে। সাধারণ মানুষের ভোগবিলাসের কোনো রকম উপকরণই এখানে নেই। তাই আমার মতো দুই একজন তীর্থযাত্রী ছাড়া কেউ আসেন না। থাকার জন্য এখানে পাণ্ডাদের বাড়ি, ডাক বাংলো, ইন্সপেকশন বাংলো, ধর্মশালা সবকিছুই আছে, কিন্তু যাত্রীর অভাবে সবই তালাবন্ধ। দেবপ্রয়াগ হল হিমালয়ের পঞ্চপ্রয়াগের প্রথম প্রয়াগ। হিমালয়ে যে কোনো নদীর সঙ্গমস্থলকে প্রয়াগ বলে, তবে তীর্থ মহিমায় মহান্বিত এই পঞ্চপ্রয়াগ। টিহরি রাজগুরুর দেবশর্মা নামেই এই দেবপ্রয়াগ। কথিত আছে দেবশর্মা এখানে দীর্ঘকাল ধরে কঠোরভাবে শ্রী বিষ্ণুর তপস্যা করেছিলেন। তার তপস্যায় প্রীত হয়ে বিষ্ণু বর দিতে চাইলে দেবশর্মা এই বর চাইলেন যে বিষ্ণু ভগবান যেন এই পুণ্যভূমিতে স্থায়ীভাবে অনন্তকাল ধরে বিরাজ করেন আর তার চরণে যেন দেবশর্মার মতি থাকে চিরকাল পর্যন্ত। বিষ্ণু বললেন, তথাস্তু, রামরূপে আমি আবার এখানে আসব এবং আমি না আসা পর্যন্ত আমার সুদর্শন চক্র এই পুণ্যক্ষেত্রকে এবং তোমাকে রক্ষা করবে। সেই কারণে এই স্থানকে সুদর্শন ক্ষেত্র বলা হয়। রাম অবতারের রাবণ বধের পর শ্রী রামচন্দ্র লক্ষ্মণ ও সীতাসহ এখানে এসে দেবশর্মাকে মর্তলোক থেকে মুক্তি দিলেন। দেবশর্মার তপস্যা ক্ষেত্র বলেই এই স্থানের নাম দেবপ্রয়াগ।
আমি বাস থেকে নেমে পায়ে পায়ে সঙ্গম স্থলের দিকে এগোতে থাকলাম। সেখানে যেতে হলে ভাগীরথীর পুল পার হতে হবে। ঠিক রামঝুলা লক্ষ্মণ ঝুলার মতো লোহার ঝুলন্ত পুল। 250 ফুট লম্বা পুল পার হয়ে পাথুরে পথ ধরে দোকানপত্তর ঘরবাড়ির পাশ দিয়ে এক সময় এসে পৌঁছলাম ভাগীরথীর ও অলকনন্দার সঙ্গমে। গঙ্গার জন্ম এখানেই। শত নদীর মিলনের পর এর একটি নাম গঙ্গা। এই নাম নিয়েই দেবী সুরেশ্বরী মর্তে অবতরণ করেছেন। আমি সঙ্গম ঘাটে এসে বেশ কিছুক্ষণ সঙ্গমের দৃশ্য ও জলপ্রবাহ দেখলাম। তারপর জল মাথায় নিয়ে আমার শালগ্রাম শিলাকেও স্নান করালাম। আর ভাবতে লাগলাম, আমি এখনই স্নান পর্ব সেরে নেব না আগে রাত্রিবাসের ব্যবস্থা করব, তারপর স্নান করব। রাত্রিবাস করতে গেলে থাকার ব্যবস্থা একটা আগেভাগেই করে নিতে হবে, কিন্তু এখানে তো সেরকম কোনো ব্যবস্থাই দেখছি না। এমনকি স্নানার্থীর সংখ্যাও এখানে দুই একজন ছাড়া নেই বললেই হয়। স্নানও এখানে বিপজ্জনক। সঙ্গমের ভীষণ বেগে স্নান করে এমন সাধ্যিকার। একটা জায়গা অবশ্য রেলিং দিয়ে ঘেরা আছে। দুই একজন স্নান করল, তারা স্থানীয় মানুষ। জলের তোড়ে রেলিং ধরে তারাও বেঁকে যাচ্ছে। আমি বেশ কিছুক্ষণ বসে থেকে যখন ভাবছি উপরে উঠে গিয়েই বাস রাস্তার ধারে কোথাও কোনো আশ্রয়ের ব্যবস্থা করব কিনা, ঠিক তখনই এক মধ্যবয়সী ভদ্রলোক স্নানে এলেন। আমাকে ওইভাবে ব্যাগ নিয়ে বসে থাকতে দেখে বললেন, তুম কাহা সে আয়া হো ভাই সাব, সামান লেকে ইধার কিউ বেঠা হ্যায়? আমি তাকে আমার বাসনার কথা বললাম। উনি শুনে বললেন, আমি এখানকার রঘুনাথ মন্দিরের পূজারী, তুমি আমার ওইখানেই থাকবে। গঙ্গা যেতে স্নান হয়েছে তোমার? আমি বললাম, না, ভাবছি কোথাও আশ্রয় পেলে সেখানে ব্যাগ রেখে তারপর স্নান করব। উনি বললেন, না না, অনেক বেলা হয়েছে, তুমি এখনই স্নান করে নাও। রঘুনাথ মন্দির অনেক উঁচুতেই, ওঠানামা করার তকলিফ হবে। আমি তোমার সামান দেখছি, তুমি স্নানের জন্য তৈরি হও। ব্যাস, আর আমায় পায়কে। আমি সঙ্গে সঙ্গে স্নানের প্রস্তুতি নিলাম। তারপর সঙ্গম ঘাটের সিঁড়ি বেয়ে নেমে এলাম শেষ ধাপে। কিন্তু জলের যা বেগ, তাতে রেলিং ধরে স্নান করাও আমার পক্ষে অসম্ভব। খুব ভয় করতে লাগলো, তাই অঞ্জলি ভরে জল নিয়েই গায়ে মাথায় ঢালতে লাগলাম। এমন সময় হঠাৎ পিছন দিক থেকে কে যেন এসে আমায় শক্ত করে ধরে জলে নামিয়ে বলল, বলো গঙ্গা মাই কি জয়, বলো নারায়ণ হরি কি জয়, ওম নমঃ শিবায়, হর হর গঙ্গে।
আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই জলে টপাটপ করে দুই তিনটা ডুব দিয়ে ঘাটের সিঁড়িতে উঠে পড়লাম। তিনি তখনও আমার হাত শক্ত করে ধরে আছেন। এবার ভালো করে তাকিয়ে দেখি এক জটাজুটোধারী সন্ন্যাসী। একে এর আগে একবার দেখেছি। ইনি এখানকারই ঘাট সংলগ্ন গুহায় থাকেন, নাম গণেশ মহারাজ। এখানে এর মান্যতা খুব। আমি জল সিক্ত অবস্থাতেই তাকে প্রণাম করে বললাম, চিনতে পারছেন? উনি হেসে আমাকে একবার ভালোভাবে দেখে কিছু না বলেই স্নানের জন্য জলে নামলেন। যিনি আমার আশ্রয়দাতা তিনি বললেন, এই গণেশ মহারাজ একজন সিদ্ধ পুরুষ, আপনার অনেক ভাগ্য যে আপনি ওর কৃপা পেলেন। উনি যখন স্নানে নামেন তখন অন্য কেউ জলে নামলে খুব বিরক্ত হয়। আমিও তখন অভিভূত। এই মহাতীর্থে যে তীর্থভূমি থেকে মা গঙ্গার অবতরণ, সেখানে একজন সর্বত্যাগী সাধু মহাত্মা আমাকে হাত ধরে স্নান করিয়ে দিলেন, এ কি কম সৌভাগ্যের কথা! আমি ততক্ষণে ভিজে পোশাক ছেড়ে শুকনো জামা প্যান্ট পরে নিয়েছি। রঘুনাথের পূজারী দয়াল রামজি আমাকে বললেন, আও মেরে সাথ। আমি গণেশ বাবার গুহার পাশ দিয়েই দয়াল রামজির সঙ্গ নিয়ে খাড়াই সিঁড়ি বেয়ে উপরে উঠে রঘুনাথ মন্দিরের চত্বরে এলাম। সেখানে তখন আর একজন সেবায়েত পূজা করছেন। আমরা দুজনেই মন্দিরে এসে রাম সীতাকে প্রণাম করলাম। পুজো শেষ হলে দয়াল রামজি আমাকে সামান্য প্রসাদ দিয়ে ওর ঘরে নিয়ে এলেন। পরিবার সহ এখানেই উনি থাকেন। ছোট একটা ঘরে আমাকে ব্যাগটা রেখে বললেন, পেহলে খানা খালো, বাদ মে আরাম করো, ঘুমো ফিরো, জো তোমারা মর্জি। দয়াল রামজির বউ মেয়ে আমাকে খুব যত্ন করে দালানের এক জায়গায় বসিয়ে খেতে দিলেন। ভাত, ডাল, শাক, দুরকমের তরকারি, মন্দিরের ভোগের পায়েস সবই দিলেন। আমি বেশ তৃপ্ত করে খেলাম। তারপর মুখ হাত ধুয়ে জল খেয়ে আমার জন্য নির্দিষ্ট ছোট্ট ঘরটিতে এসে একটা ক্যাম্প খাটে বেডশিট পেতে শুয়ে রইলাম। আমার সেদিনের অনুভূতি, মনের আনন্দের কথা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বিকেল 3টে পর্যন্ত বিশ্রাম নিয়ে উঠে পড়লাম। তারপর ঘরের দরজায় শিকল দিয়ে নেমে চললাম সঙ্গম ঘাটে গণেশ মহারাজের গুহার দিকে। সিঁড়ি বেয়ে নেমেই একটা দোকানে চা খেলাম, দারুণ সুস্বাদু চা। তারপর ধীর পায়ে এসে উপস্থিত হলাম গণেশ মহারাজের গুহায়। সেখানে তখন জমজমাট আড্ডা। গুহার মাঝখানেই ধুনির আগুনের পেছনে গণেশ বাবা আয়েশ করে বসে আছেন। আমায় দেখেই একগাল হেসে বললেন, আও বেটা बैठो, कैसे আয়া হো তুম? আমি বললাম, তারপর একটি ফটো ছবি বার করে তার হাতে দিয়ে বললাম, 3 বছর আগে একবার এসেছিলাম এখানে কিছুক্ষণের জন্য, তখন আপনার এই ছবিটা তুলেছিলাম। ছবি পেয়ে গণেশ মহারাজের আনন্দের আর অন্ত রইল না। ওই গুহায় আরও কয়েকজন সাধু ভক্ত ছিলেন, তারাও দেখলেন ছবিটা। একজন ভক্ত সঙ্গে সঙ্গে একটা কেটলি নিয়ে চা আনতে চলে গেল। গণেশ বাবা আমাকে তার কাছাকাছি একটি জায়গায় একটি কম্বলে বসতে বললেন। অভিভূত আমি পুরোপুরি সাধুসঙ্গ পেয়ে গেলাম। একটু পরেই চা এলো। চা পর্ব শেষ হলে সাধু ও ভক্তদের মধ্যে চলল কলকে সেবার পালা, তারপর গানের আসর। বেলা গড়িয়ে সন্ধ্যা হলো। রঘুনাথ মন্দিরে আরতি ঘণ্টা বাজলে আমি সব সাধুকে প্রণাম জানিয়ে বিদায় নিলাম। মন্দিরে রঘুনাথজির আরতি করলেন সেবক দয়াল রামজি। তার আরতি শেষ হলে প্রসাদ পেলাম কাজু কিশমিশ ও মিছরি। সাধু দর্শন, রঘুনাথজির প্রসাদ পাওয়া, এই সব ব্যাপারেই মন আমার দারুণ আনন্দময়। আরও আনন্দ এভাবেই ঘরোয়া পরিবেশে আহার ও আশ্রয় পাওয়া। সে রাতটা ডাল রুটি ও সুস্বাদু প্যারা খেয়ে আরাম নিদ্রায় গেলাম। পরদিন সকালে দয়াল রামজিকে দেখতে পেলাম না, হয়তো কোনো কাজে গেছেন। আমি 50টা টাকা তার স্ত্রীর হাতে দিয়ে প্রণাম করে আবার হরিদ্বারের পথে রওনা হলাম। হিমালয়ে এসে এমন অপ্রত্যাশিত সাধুসঙ্গ আমি কল্পনাও করিনি।